শাসক দলের পক্ষ থেকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দেওয়াকে ঘিরে উত্তেজনা ছড়ালো পঞ্চায়েতে। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য রাজু বর্মন পেপার ব্লক ইট দিয়ে প্রধানের টেবিলে আঘাত করলে টেবিলের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়, এমনই অভিযোগ করেন পঞ্চায়েত প্রধান জীবেশ দেবশর্মা। পুলিশের নিরাপত্তার বিষয়টি থাকলেও এই ধরনের ঘটনা ঘটায় বড় মাপের প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে পঞ্চায়েতে। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আঠেরো দফা দাবিতে বিজেপি পরিচালিত ভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান জীবেশ দেবশর্মাকে ডেপুটেশন দেওয়া হয়। এদিন বিক্ষোভ মিছিল করে তৃণমূল কর্মী সমর্থকেরা পঞ্চায়েত কার্যালয়ের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখানোর পর পঞ্চায়েত প্রধানের কাছে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ডেপুটেশন দেন। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, সদস্য রামদেব সাহানি, ভান্ডার অঞ্চল সভাপতি উত্তম ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। প্রধানের ঘরে উত্তেজনাকর পরিস্থিতিতে পুলিশ স্বাভাবিক করতে গেলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পুলিশকে ধমক দিয়ে বাইরে বের করে দেন। প্রধানের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ডেপুটেশন দেওয়া হয়, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কয়েকজনের প্রতিনিধিমূলক দল এসে ডেপুটেশন দেন, কিন্তু এখানে দেখা গেল পুলিশের উপস্থিতিতে সম্পূর্ণ বিপরীত পনেরো থেকে কুড়ি জন এসে ডেপুটেশন দেন, যা অনৈতিক। অন্যদিকে ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলে আঠেরো দফার দাবিতে বিজেপি পরিচালিত ভান্ডার অঞ্চলের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়। বিভিন্ন ধরনের অভিযোগ ছিল বলে সেই সময় সামান্য উত্তেজনা ছড়ায়, পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য আর কি কি বলেছেন শুনবো।
আজকে কত দফা দাবির ভিত্তিতে কোথায় ডেপুটেশন দিলেন, কি কারণ?
আজকে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েত, এই ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত যে পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত বোর্ড চলছে, সেই বোর্ডের বিরুদ্ধে আমরা আঠারো দফা আমাদের ভান্ডার পঞ্চায়েতের বিভিন্ন মানুষের যে বিভিন্ন দাবিগুলো, সেই আঠারো দফা দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে সামিল হয়েছিলাম।
মূলত কি কি অভিযোগ মূলত রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ?
এখানে এই পঞ্চায়েতে বিজেপির পরিচালিত পঞ্চায়েত প্রধান যিনি আছেন, তিনি পশ্চিমবঙ্গ সরকারের যে মূল মূল যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলো নিয়ে তিনি আর্থিক দুর্নীতির ভিতর বা আর্থিক তছরূপের ভিতর ঢুকে যাচ্ছেন। আমরা এখানে লক্ষ্য করেছি যে একজন গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মচারী, যার কোনো বৈধতাতে নেই, কোনো কোনো রকম রেজুলেশন নেই, এরকম একজন কর্মচারীকে দিয়ে এখানে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজগুলো করানো হচ্ছে। জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের রেজিস্ট্রেশন থেকে শুরু করে ঘরের রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে বিভিন্ন কাজ করা হচ্ছে।
যেগুলোতে আর্থিক তছরূপের গন্ধ পাচ্ছি এবং প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে। এখানে এই পঞ্চায়েতে আমরা দেখেছি অত্যন্ত নিম্নমানের পঞ্চায়েতের বিভিন্ন নির্মাণ সামগ্রীর কাজগুলো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে, কিন্তু প্রধান নিশ্চুপ। আমরা এই পঞ্চায়েতে লক্ষ্য করেছি যে ইটের টুকরা কেনার নামে এখানে লক্ষ লক্ষ টাকা আর্থিক তছরূপ করা হয়েছে। আমরা সেটা নিয়ে প্রধানকে লাস্ট আলটিমেটাম দিয়েছি। আমরা এখানে এই পঞ্চায়েতে লক্ষ্য করেছি যে বিভিন্ন গ্রামের যে মাকটু টিউবওয়েলগুলো খারাপ হয়ে আছে, যেগুলো মিনিমাম পয়সায় মেরামত করা যায়, সেগুলো পঞ্চায়েতের প্রধান বা বিজেপি বিজেপির বোর্ড কোনো রকম হেলদোল নেই। আমরা লক্ষ্য করেছি এই পঞ্চায়েতে আমাদের বাগুনের দীর্ঘদিন থেকে রাস্তার ধারে বাতিগুলো জ্বলতো, আমরা দেখতাম সেটা পৌরসভার পাশে একটা শহরের মতো জায়গা বাঘন, আজকে অন্ধকার, রাত নামলেই অন্ধকারে ডুবে যায়। আমরা প্রধানের কাছে সেটাও দাবি রাখলাম যে আগামী দিনে যেন এই পথবাতিগুলোর মেরামত করা হয়। প্রধান আমাদের লিখিতভাবে আশ্বাস দিয়েছেন এবং যে কাজগুলো বিভিন্ন সময় বা নির্দিষ্ট দিনের মধ্যে তিনি করবেন এবং এই লিখিত আমাদের কাগজও উনি দিয়েছেন এবং সেটা আমরা নিয়েছি। এবং প্রধানের সাথে আমাদের এটাও কথা হলো যে আজকে আপনার টেবিলে বসে কথা বললাম, এরপরে যদি আপনি আর্থিক তছরূপ করেন তাহলে আপনার সাথে কোর্টে দেখা হবে, বাকি প্রধান বিভিন্ন সময় যারা যেরকম জেলে ঢুকছিল আপনারও সেরকম ব্যবস্থা হবে, আর না হলে রাস্তায় অর্থাৎ সামনে যে পাকা রাস্তাটা ন্যাশনাল হাইওয়েটা, এখানে আপনার সাথে রাস্তায় দেখা হবে।
যেটা দেওয়া হয়েছিল সেখানে দশ দফার দাবি অনুযায়ী উল্লেখ ছিল, আর এগারো তিনটে যেটা লিখছিল বিবিধ। কিন্তু আজকে নাকি ওনারা আমাকে নাকি যে এটা দিলেন সেখানে দেখলাম যে আঠারো দফা দফার দাবি ওনারা পেশ করেছেন। তো আমি ওনাদেরকে নাকি বললাম যে কিছু কিছু দাবি বলতে কতগুলা মানে কাজ মানে করার বিষয় আমি বললাম যে যে কাজগুলো করা যাবে সেগুলো আমরা অবশ্যই পঞ্চায়েত থেকে নাকি চেষ্টা করবো যে যে কাজগুলো করার যতটা পারবো চেষ্টা করবো।
না, ওনারা অভিযোগগুলো বেশ কিছু কাজ নিয়ম বাইরে করা হয়েছে বা অস্থায়ী কর্মীদের কাজ করা হচ্ছে, টাকার বিনিময়ে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, টাকার বিনিময়ে কাজ করা হয়েছে বলছে এই সমস্ত বিষয় বিষয় আমার কাছে নাই এবং পঞ্চায়েতে এরকম কাজকর্ম করা হয় না। তো এখন ওনারা কী বলছেন বলছেন আমি জানি না। আর বেশ কিছু কাজ বলতে বলতে একটা বিষয় ওনারা বললেন দিলীপ বর্মনের বিষয়টা, যে সেটা ওনারা উনি ব্লক থেকে থেকে ওনাকে ইয়ে ইয়েতে পাঠানো হয়েছিল, মানে জন্ম মৃত্যুর ব্যাপারটা ট্রেনিংয়ে পাঠানো হয়েছিল। ট্রেনিংয়ে পাঠানোর পর সেখানে সাথে আমিও ছিলাম যেহেতু, তো সেই সেই সুপারিশ অনুপাতের মধ্যে তিনি ওই কাজটা করতেছেন।
তো আহ, আপনি কি প্রতিশ্রুতি দিলেন তাদেরকে?
না, যাই হোক, সেটা মানে এখন বোর্ড একটা ডিসিশন নেবে, সেই অনুপাত মতে উনি কাজ করবেন কি
ওনারা দেখলাম তো বিরোধী কি বিরোধী দলকে কোনো কিছু না জানিয়ে তা আপনি সব কিছু সিদ্ধান্ত নিয়ে অনেক সময় মুখ- মুখমৌখিকভাবে।
না। না, প্রত্যেকটা বিষয় বিষয়ে জেনারেল মিটিং থেকে আলোচনা করা হয়, আর জেনারেল মিটিং ছাড়া কোনো কাজই করা হয় না। তো জেনারেল মিটিং করার পর অর্থের মিটিং করা হয়, সব বিষয়ে উল্লেখ থাকে দিকে প্রত্যেকটা কাজে।
ওনারা একটা আহ, দাবি করলেন যে এরপরে আপনার ওনাদের দাবি যদি না যদি মানা হয় তাহলে আপনার সাথে হয় কোর্টে দেখা হবে, নাহলে রাস্তায় না দেখা হবে, কি বলবেন?
দেখুন, এখন তারা আমরা আমরা কী স্টেপ নিতে নেবে সেটা বিষয় তো তো আমি বলতে পারি না।
আপনার এখানে ডেপুটেশনে দেখা গেল একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কি বলবেন?
বিশৃঙ্খল ওনারা এখানে এসে এসে কিছু কিছু ব্যক্তিমতি বা আমাদের মধ্যে যে মেম্বারই ছিলেন রাজু বর্মন পুরো ভান্ডারের, উনি এক ইট দিয়ে মধ্যে মধ্যে আমার টেবিল দিকে সামনে টেবিল দিকে দিকে ইয়ে করেছেন। তো এটা করা ওনার অত্যন্ত ঠিক হয়, অ্যাকচুয়ালি ঠিক হয়নি।
টে- টেবিলে কি বাড়ি দিয়েছে?
টেবিলে বাড়ি দিয়েছে, টেবিল দিকে ভাঙিয়েও দিয়েছে।
আচ্ছা,
মানে এক কথায় আপনার ঘরে চড়াও হয় আপনার উপরে।
হ্যাঁ, এখানে প্রচণ্ডভাবে কিছু ব্যক্তি মধ্যে উত্তেজিত হয়ে ওঠে।
এই আপনার ঘরে যে চড়াও হলো, আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন? প্রধানের ঘরে একটা চড়াও হয়,
সেই বিষয়টা সেই বিষয়টা আমি এখন দেখছি, আলোচনা করি।
পুলিশ প্রশাসনও তাদেরকে বার করে দেয় অনেকে।
পুলিশ ছিল?
পুলিশ এখানে উনি ছিল না, সাহেব বাইরে দরজার বাইরে ছিল।
কিন্তু পুলিশ তো বের হতে বলেছিল সবাইকে, তো সেই সময় একটা গন্ডগোল হচ্ছে।
না, আমি ওনাদেরকে বলেছিলাম যে যাই হোক, যারা ডেপুটেশন দিতে আসবেন তিন থেকে চারজনের জন্য ওনারা আসবেন, আসার পর পর ওনাদের যে সমস্ত দাবি দাওয়া আছে সে বিষয়গুলো উল্লেখ করবেন, আর তার যথাযথ উত্তর আমরা আমি দেওয়ার চেষ্টা করব।
কি মনে হয়, শাসক দলের জন্যই কি তারা এই এতটা বাড়বাড়ন্ত?
অ্যাকচুয়ালি এটা একটা শাসক দলের মানে হয়েই এই কাজটা আমরা করছে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এ, আপনারা যদি হচ্ছে শাসক দলের কোনো পঞ্চায়েতে ডেপুটেশন দিতে যান তাহলে সেক্ষেত্রে কি পুলিশ আপনাদের স- কতটা সহায়তা করে?
সেক্ষেত্রে পুলিশের এখনও পর্যন্ত যেহেতু ডেপুটেশন দেওয়া হয়নি আমাদের তরফ, মানে
বিগত দিনও তো আপনি ছিলেন।
পুলিশ সেই সময় মানে যেটা বলা মনে মনে হয় সেই বিষয়টা ওটা তারা ইয়ে করছিলেন, কিন্তু আজকে দেখলাম যে যে আমি যেটা তাদেরকে কোনো বলা বড় বলছিলাম বলেছিলাম আর কি যে এতজন ব্যক্তিকে এখানে আসতে বলবেন, তা না কোনো কোনো করে ঘর ভর্তি মধ্যে মধ্যে লোক এ ভর্তি হয়ে গেছে, ওনারা একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
তবে শক্তপোক্ত বিরোধী দল হলে গণতন্ত্র শক্তিশালী হতে বাধ্য। শেষমেশ কি হয় তা আগামীতে সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েত ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.